আসসালামু আলাইকুম, Xproy IT থেকে আমি একটি POS সফটওয়্যার নিয়ে এসেছি। POS সফটওয়্যারটা হচ্ছে সাউন্ড রেকর্ডিং এর যে স্টুডিও থাকে, এই স্টুডিওতে আমাদের এই POS সফটওয়্যারটি ব্যবহার করে কি কি কাজ করতে পারবেন এবং এখানে কি কি কাজ হয় সেগুলো যদি আমি ডিটেলসে একটু বলি। এখানে সাউন্ড স্পিকারের যে বিষয়গুলো থাকে, যেরকম রেকর্ডিং, তারপরে মিক্সিং, তারপর মাস্টারিং, ভয়েস ওভার, তারপর ডিবাগিং, জ্যাংলিং, পডকাস্ট, পডকাস্টের যে বিষয়গুলো থাকে, ম্যাজিক, মিউজিকের যে প্রোডাকশনগুলো, এগুলো কাজ করা হয়। এটা সাধারণত দোকানের মতোই না, কারণ এখানে সময়, সেশন, তারপর সার্ভিস, প্রজেক্ট ভিত্তিক হিসেবে অনেক সময় এখানে কাজ করা হয়। এবং এখানে অনেক ধরনের সেট আপ করা হয়, যেটা POS সফটওয়্যারে অনেক স্টুডিও বা ম্যানেজমেন্ট খুব সহজে এবং প্রফেশনালি কাজ করে। তো এখানে সেশনাল বা সময় ভিত্তিক কাজ করা হয়, এটা একটা প্রোডাক্ট এবং ইয়ে হিসেবে হতে পারে। এবং এখানে আপনি সার্ভিস প্যাকেজ হিসেবেও দিতে পারেন, সেল করতে পারেন। এখানে কাস্টমারের যে বিষয়গুলো থাকে, যে কাস্টমারগুলো আপনার হবে সেই কাস্টমার ইনফরমেশন থাকাতে কাস্টমার হিস্ট্রিগুলো থাকতেছে এবং কাস্টমারের যদি কখনো অফার দিতে চান সেখান থেকে ইউজ করে সরাসরি এস এম এসগুলো বা অফারগুলো পাঠাইতে পারেন এবং ডিসকাউন্ট দিলেও দিতে পারেন। এখান থেকে আপনি রিপোর্টগুলো পাচ্ছেন দৈনিক, সাপ্তাহিক, মাসিক এবং বাৎসরিক বা যে কোনো date to date multi branch. এটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে মাল্টি ব্রাঞ্চ, একটা POS সফটওয়্যার দিয়ে অনেকগুলো ব্রাঞ্চ আপনি ম্যানেজ করতে পারবেন এবং এখান থেকে আপনি প্রতিটি স্টুডিওর আলাদা আলাদা রিপোর্ট জেনারেট করতে পারবেন এবং সেন্ট্রালিও পারবেন এবং ইঞ্জিনিয়ারিং যে সেগমেন্ট সেটাও করতে পারবেন। এখান থেকে আপনি যে রেকর্ডিং স্টোরেজে অবশ্যই যে বিষয়গুলো রয়েছে সেটা হচ্ছে সার্ভিসের যে বিষয়, এক একটা প্রোডাক্ট আলাদা আলাদা প্রোডাক্ট এবং এখানে প্রত্যেকটা প্রোডাক্টের আবার আলাদা আলাদা ভেরিয়েশন, মানে টাইম স্লট যেটা হয় সেটা এখান থেকে ম্যানেজ করা যাবে। এবং এখান থেকে আপনারা হচ্ছে, যেহেতু আমরা এই প্রজেক্টের বিষয়ে আলোচনা করলাম, এখন এখানে স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন আমাদের ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে কি দেখতে পাচ্ছেন দেখেন, এখানে যতগুলো ব্রাঞ্চ থাকবে সবগুলো ব্রাঞ্চ এখানে শো হবে, যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম। এখান থেকে আপনি যে ডেটটা ফিল্টার করে নিতে পারবেন। এখানে total sale, need invoice due, total sale return, total purchase purchase due, total purchase return এবং এক্সপেন্সগুলো পাবেন। এবং সেলসের যে লাস্ট তিরিশ দিন যেটা হচ্ছে সেটা একটা গ্রাফিক্যাল চার্ট এখান থেকে দেখতে পারবেন। সেলস কারেন্ট ফিনান্সিয়াল ইয়ার যে লাস্ট যে সেল হচ্ছে সেগুলোর প্রত্যেক মান্থ ওয়াইজ, মানে বাৎসরের মান্থ ওয়াইজ কতটা মাসে কোন মাসে কি সেল হচ্ছে সেটা এখান থেকে আপনি গ্রাফিক্যাল চার্টে দেখতে পারবেন। এবং সেলস পেমেন্ট ডিউটা এখান থেকে দেখতে পারবেন এবং purchase payment due, product stock alert, তারপর সেলস অর্ডার, পেন্ডিং শিপমেন্ট এগুলো দেখতে পারবেন। এবং এখানে ব্রাঞ্চ ওয়াইজ দেখতে পারবেন এবং এখানে রিসেন্ট কিছু পাবেন, এখানে সব পাবেন না, রিসেন্ট কিছু অবস্থা থেকে পাবেন। এরপর যদি আমরা ইউজার ম্যানেজমেন্টে যাই, ইউজার্স থেকে ইউজার রিলেটেড যত কিছু থাকে সবগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। ইউজার অ্যাড করা, এডিট করা, ডিলিট করা বা আদার্স যেসব বিষয়গুলো থাকে সব এখান থেকে ম্যানেজ করা যাবে। এবং এর নিচে হচ্ছে রোলটা যেটা আছে, রোল থেকে রোলগুলো ম্যানেজ করতে পারবেন। রোলের অ্যাড করা, এডিট করা, ডিলিট করা বা এইসব করা সব কিছু আপনি রোলের পারমিশনগুলো আছে সেটাও দিতে পারবেন। এবং প্রত্যেকটা ইউজারই কোনো না কোনো রোলের আন্ডারে কিন্তু থাকবে। এই রোলগুলা এখান থেকে আপনার অ্যাড করার পরে ওই রোলগুলো আপনি ইউজার অ্যাড করলে তখন দিয়ে দেবেন। এরপরে যদি আমরা সেলস কমিশন এজেন্টে যাই, তাহলে এখান থেকে সেলস কমিশন এজেন্টে যাকে অ্যাড করবেন তাকে অ্যাড করে দেবেন এবং কত পার্সেন্ট কমিশন দিচ্ছেন সেটা এখানে দিয়ে তাকে অ্যাড করে দিবেন। তাহলে এই পার্সন যে অ্যাড হলো তার কত পার্সেন্ট কমিশন এবং সে কত টাকা সেল করলো, এই হিসাবটা দ্রুত বের করার জন্য এখানে আপনি তাকে অ্যাড করবেন। এরপর যদি আমরা কন্ট্যাক্টে যাই, কন্ট্যাক্টের ভিতরে সাপ্লায়ার, সাপ্লায়ার রিলেটেড যত কিছু আছে সবগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। সাপ্লায়ার ভিউ করা, এডিট করা, ডিলিট করা, অ্যাড করা, ডিঅ্যাক্টিভ করা সবগুলো এখান থেকে করতে পারবেন। সেমভাবে কাস্টমার, কাস্টমারটাও এখান থেকে কাজ করতে পারবেন। কাস্টমারটা অ্যাড করা, এডিট করা, ডিলিট করা, ভিউ করা বা আদার্স যেসব কাজকর্ম থাকবে সেগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন। এটা হচ্ছে কাস্টমার, এবং কাস্টমার গ্রুপটা হচ্ছে এখান থেকে ম্যানেজ করতে পারবেন। কাস্টমার গ্রুপের যে বিষয়গুলো থাকে, এখানে যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, অনেকগুলো ব্রাঞ্চ আছে, এই ব্রাঞ্চগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন এবং এই প্রত্যেকটা ব্রাঞ্চ কাস্টমারগুলো আপনি আলাদা আলাদা করে ম্যানেজ করতেছেন। এবং এই কাস্টমার গ্রুপের উপকারিতা বা সুবিধা যেটা, সেটা হলো আপনি ধরেন এক লাখ কাস্টমার আছে, এর ভিতর বিশ হাজার কাস্টমারকে আপনি একটা অফার জেনারেট করতে চাচ্ছেন। এই যে বিশ হাজার কাস্টমারকে যে অফারটা আপনি দিবেন, এই বিশ হাজার কাস্টমারের তাহলে অফার দিতে হলে বা তাকে অবশ্যই জানাইতে হবে, জানাইতে হলে তাকে একটা মেসেজ বা কোনো কিছুর মাধ্যম দিয়ে জানাইতে হবে। এখন তাকে যদি জানাইতে যান, একটা মেসেজের মাধ্যমে জানাইতে গেলেও তাহলে বিশ হাজার পার্সনকে আপনি আলাদা করে মেসেজ পাঠান। আর এটা করতে গেলে আপনার সময় সাপেক্ষ বিষয়, এবং এখানে বিশ হাজার জনকে যখন পাঠাবেন তাহলে একটা কস্টিং এরও বিষয় থাকে, এইগুলো এখান থেকে ম্যানেজ করা বা টাফ হয়ে যাচ্ছে। এটা না করে আপনি একটা কাজ করতে পারেন, তাহলে এখান থেকে আপনি একটা কাজ করতে পারবেন, সেটা হচ্ছে এই যে যে কাস্টমারগুলো, কাস্টমারগুলোকে বিশ হাজার জন পার্সনকে আপনি একটা গ্রুপ ক্রিয়েট করেন। এই বিশ হাজার জনের যে পার্সন, সেটার একটা গ্রুপ ক্রিয়েট করলে ওই গ্রুপের আন্ডারে যদি আপনি একটা অফার দেন, সেই অফারটা দেখবেন যে টোটালি মানে একটা মেসেজে বিশ হাজার জন পেয়ে যাচ্ছে। তাহলে কস্টিং এবং টাইম কনজিউমার বা সবকিছু আপনার খুব দ্রুত বা সহজ হয়ে গেল। এটা হচ্ছে একটা বিষয়। এরপর যদি আমরা ইম্পোর্ট কন্ট্যাক্টে যাই, ইম্পোর্ট কন্ট্যাক্ট থেকে কন্ট্যাক্ট ইম্পোর্ট করতে পারবো। এখানে বাল্ক আকার ইম্পোর্ট করবো। এখানে ডাউনলোড এক্সেল একটা ফাইল পাচ্ছেন, ফাইলটা ডাউনলোড করবেন, নিচে ইনস্ট্রাকশন আছে, ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন। এন্ট্রি হয়ে গেলে ফাইলটা এখানে আপলোড করে দেবেন, বাল্ক আকারে কন্ট্যাক্ট আপলোড হয়ে যাবে। এরপর যদি আমরা প্রোডাক্টে যাই, অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্টটা অ্যাড করবো এবং লিস্ট প্রোডাক্ট থেকে লিস্ট আকারে শো করবো। এখানে যত ধরনের প্রোডাক্ট আছে, ধরুন হঠাৎ অনেকগুলো প্রোডাক্টের প্রাইস চেঞ্জ হয়েছে, তখন ইন্ডিভিজুয়ালি করতে আপনার সময় লাগবে এবং সেটা একটা মানে ইয়ে বিষয়। সেই জন্য আপনি করবেন কি, ডাউনলোড এক্সেল থেকে এক্সেলটা ডাউনলোড করবেন, করে ওই ফাইলটায় যে যে প্রাইসগুলো চেঞ্জ হবে দ্রুত চেঞ্জ করে দিবেন। চেঞ্জ করার পরে যে ফাইলটা রেডি হবে সেটা হচ্ছে আপডেট প্রাইজের এখানে আপলোড করে দেবেন। তাহলে এই যে প্রাইসটা যেটা আপলোড করতেছেন, মানে ওই যে যে প্রাইসগুলো চেঞ্জ করছেন সেটা অটোমেটিকলি আপডেট হয়ে যাবে। প্রিন্ট লেভেল, এখান থেকে লেভেলগুলো প্রিন্ট করতে পারবো, বারকোডটা প্রিন্ট করতে পারবো। বারকোড প্রিন্টের পাশাপাশি ওই বারকোডের যে স্টিকারটা থাকবে, স্টিকারে কি কি থাকবে, মানে স্টিকারে কি কি শো হবে সেটা এখান থেকে আপনি সেট করে দিতে পারবেন। যেরকম product name, business name, packaging date, price, এই সবগুলো আপনি ম্যানেজ করতে পারবেন বা সেট করে দিতে পারবেন। ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ভেরিয়েশন রিলেটেড যত কিছু আছে। এরপর যদি আমরা ইম্পোর্ট প্রোডাক্টে যাই, এখানে এই যে ডাউনলোড টেমপ্লেট থেকে টেমপ্লেটটা ডাউনলোড করবো, নিচে ইনস্ট্রাকশন আছে, ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবো। এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা এখানে আপলোড করে দেবো। আপলোড করে দিলে বাল্ক আকারে প্রোডাক্টটা আপলোড হয়ে যাবে। তারপর import opening stock, import opening stock থেকে ওপেনিং স্টকটা আপনি বাল্ক আকারে আপলোড করতে পারবেন। নিচে টেমপ্লেট আছে, টেমপ্লেটটা ডাউনলোড করবেন, নিচে ইনস্ট্রাকশন আছে, ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন। এন্ট্রি হয়ে গেলে ফাইলটা এখানে আপলোড করে দেবেন, বাল্ক আকারে ওপেনিং স্টকটা আপলোড হয়ে যাবে। সেলিং প্রাইস গ্রুপটা ম্যানেজ করতে পারবেন, ইউনিটটা ম্যানেজ করতে পারবেন, ক্যাটাগরি এবং সাব ক্যাটাগরিগুলোর বিষয়গুলো এখান থেকে অ্যাড করা বা ম্যানেজ করা যাবে। এখান থেকে সাব ক্যাটাগরিগুলো করতে পারবেন, ব্র্যান্ডটা ম্যানেজ করতে পারছেন, ওয়ারেন্টিসটা ম্যানেজ করতে পারছেন। এরপর যদি আমরা পারচেসে যাই, অ্যাড পারচেস থেকে পারচেসটা অ্যাড করবো, লিস্ট পারচেস থেকে লিস্ট আকারে শো হবে এবং লিস্ট আকারে যে পারচেসগুলো শো হচ্ছে এখানে যদি আমরা পারচেস রিটার্ন করি সেটা লিস্ট পারচেস রিটার্নে শো হবে। এরপর যদি আমরা সেলসে যাই, অ্যাড সেল থেকে সেলগুলো অ্যাড করবো, অল সেলে গিয়ে সেগুলো শো হবে, মানে অ্যাড সেল থেকে যা সেল করছি সেগুলাই অল সেলে শো হচ্ছে এবং পজ থেকে যেগুলো সেল করবো সেটা লিস্ট পজে গিয়ে শো হবে। অ্যাড ড্রাফট থেকে যেগুলো ড্রাফট অ্যাড করবো সেটা লিস্ট ড্রাফটে গিয়ে শো হবে এবং অ্যাড কোটেশন থেকে যে কোটেশনগুলো অ্যাড করবো সেটা লিস্ট কোটেশনে গিয়ে শো হবে। এবং এই অল সেল থেকে যে প্রাইস যে প্রোডাক্টগুলো আমরা রিটার্ন করবো সেল রিটার্ন, সেটা লিস্ট সেল রিটার্নে শো হবে। শিপমেন্টটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ডিসকাউন্টটা ম্যানেজ করা যাবে এবং ইম্পোর্ট সেলটা এখানে আপলোড করা যাবে বাল্ক আকারে। এই যে টেমপ্লেটটা ডাউনলোড করবেন, নিচে ইনস্ট্রাকশন আছে, ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা এখানে আপলোড করে দেবেন। তাহলে আপনি যখন এটা আপলোড করে দেবেন তখন এই যে বাল্ক আকারে সেলসটা আপলোড হয়ে যাবে। এরপর যদি স্টক ট্রান্সফার যায়, যেহেতু আমাদের একটা মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, একটা ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে আমার স্টক ট্রান্সফার করতে হতে পারে। যেরকম একটা ব্রাঞ্চে ধরেন একটা প্রোডাক্ট অনেকগুলা স্টকে রয়ে গেছে এবং সেই সেম প্রোডাক্ট অন্য যে ব্রাঞ্চ আছে সেই ব্রাঞ্চে খুব বেশি সেল হচ্ছে, সেল হওয়ার কারণে আপনি ওখানে প্রতিনিয়ত পারচেস করতে হচ্ছে। এটা না করে আপনি তখন এই একটা যে ব্রাঞ্চে সেল হচ্ছে না ওই ব্রাঞ্চ থেকে ওই স্টকটা ট্রান্সফার করে যে ব্রাঞ্চে সেল হচ্ছে ওইটা দিয়ে দিতে পারে। তাহলে বাল্ক আকারে আপনার যেই ইয়েটা মানে এখানে যে স্টক ট্রান্সফার মানে একটা ব্রাঞ্চ টু ব্রাঞ্চ এটা করে দিলে তাহলে আপনার সেলসটা ক্লিয়ার হয়ে গেল, আপনার প্রোডাক্টটা ক্লিয়ার হয়ে গেল। তারপরে stock adjustment, add stock adjustment add হবে, লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্টের লিস্ট আকারে শো হবে এবং এক্সপেন্সের যে বিষয়গুলো থাকে অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্সগুলো অ্যাড করবেন, লিস্ট এক্সপেন্স থেকে লিস্ট আকারে শো হবে এবং এক্সপেন্সের যে ক্যাটাগরিগুলো থাকে এক্সপেন্স রিলেটেড সেগুলো অ্যাড করা এবং সাব ক্যাটাগরিগুলো সব এখান থেকে আপনি ম্যানেজ করতে পারবেন। এরপরে যদি রিপোর্টে যাই, আমাদের এখানে যত ধরনের কার্যক্রম সম্পন্ন করব সব ধরনের রিপোর্ট এখানে পাবো। এখন প্রত্যেকটা রিপোর্ট যে পাচ্ছি ব্রাঞ্চ ওয়াইজও আমরা নিতে পারবো, গ্লোবালিও নিতে পারবো, যে কোনো ডেট টু ডেট প্রয়োজন ততটুকু নিতে পারবো। এই হচ্ছে রিপোর্টের কাজ। এবং এই রিপোর্টটা কি কি রিপোর্ট পাচ্ছি সেটা যদি বলি, প্রফিট এবং লস রিপোর্ট পাচ্ছি, purchase and sale report, tax report, supply and customer report, customer group report, stock report, stock adjustment report, trending product item report, product purchase report, product sales report, তারপরে হচ্ছে purchase payment report, sales payment report, expense report, register report, sales representative report. এই সব রিপোর্টগুলো এখানে পাবো। এখানে আমার ব্রাঞ্চ ওয়াইজও ডাউনলোড মানে এখান থেকে নিতে পারবো এবং গ্লোবালিও নিতে পারবো, যে কোনো ডেট টু ডেট প্রয়োজন ততটুকু নিতে পারবো। এরপর যদি আমরা অ্যাক্টিভিটি লগে যাই, অ্যাক্টিভিটি লগটা হচ্ছে আমার এই POS সফটওয়্যারের সিসি ক্যামেরা। আমার এই POS সফটওয়্যারে যতজন ইউজার আছে তারা কখন লগ ইন করতেছে, কখন লগ আউট করতেছে এবং কি কি কাজ সম্পূর্ণ করতেছে সেইগুলো সব এখানে রেকর্ড থাকতেছে। সেই জন্য আমরা অ্যাক্টিভিটি লগটাকে আমার POS সফটওয়্যারের সিসি ক্যামেরা বলি। আমার এখানে ধরেন আমার যে শপটা আছে, শপে এই একটা হচ্ছে সিসি ক্যামেরা আছে, সেই সিসি ক্যামেরা যতটুকু এরিয়া বা রেঞ্জ আছে এর ভিতরে কে কি করতেছে সব অ্যাক্টিভিটি রেকর্ড থাকতেছে।
সেমভাবে অ্যাক্টিভিটি লগটাও। এবার নোটিফিকেশন টেমপ্লেট, এটা আমরা কাস্টমার বা সাপ্লায়ারকে মেসেজ পাঠাই, সেই মেসেজের টেমপ্লেটগুলো এখানে দেওয়া আছে, টেমপ্লেটগুলো থেকে আমরা সহজে মেসেজগুলো পাঠাইতে পারি। তারপর সেটিংস, বিজনেস সেটিংস, বিজনেস থেকে বিজনেস রিলেটেড যত কিছু আছে বিজনেসগুলো এখান থেকে সেট করে দেবো। এখান থেকে যেভাবে বিজনেসটা সেট করবো পুরো সফটওয়্যার পরে এইভাবে বিজনেসটা চলবে। বিজনেস লোকেশন, লোকেশনটা এখান থেকে ম্যানেজ হবে। এখান থেকে বিজনেসের যে ব্রাঞ্চগুলো সেগুলো অ্যাড করা, এখান থেকে ডিঅ্যাক্টিভ করতে পারবেন, এডিট করতে পারবেন এবং সেটিংসটা কনফিগারেশনটা করতে পারবেন। ইনভয়েস সেটিংস, এখান থেকে ইনভয়েসটা যেভাবে সেট করবো পুরো সফটওয়্যার পরে ইনভয়েসটা সেইভাবেই চলবে বা সেইভাবে প্রিন্ট হবে। বারকোড সেটিংস, বারকোড থেকে এখান থেকে বারকোডটা এখান থেকে আমরা জেনারেট করতে পারবো। এখান থেকে যেভাবে বারকোডটা সেট করে দেবো পুরো সফটওয়্যার পরে বারকোড জেনারেটটা সে সেই সেম সিস্টেমে চলবে। প্যাকেজ, এরপরে রিসিপ্ট প্রিন্টার থেকে এর প্রিন্টারটা কনফিগারেশন করব এবং ট্যাক্স রেট থেকে এখান থেকে ট্যাক্সটা যেভাবে যতটুকু অ্যাপ্লিকেবল করে দিব সেভাবে পুরো সফটওয়্যার পরে সেইভাবে ট্যাক্সটা কাউন্টিং হবে। প্যাকেজ সাবস্ক্রিপশনটা Xproy IT থেকে নিতে হবে। Xproy IT থেকে নেওয়ার জন্য আর স্ক্রিন দেওয়া নাম্বার এবং ভিডিও ডিসক্রিপশন ডিটেলস দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করতে পারেন। আর প্রত্যেকটা বিষয়ে আমরা একটা আলোচনা করলাম, আর কোর আলোচনা বা প্রত্যেকটা মডিউল সুন্দর করে আলাদা আলাদা করে রেকর্ড করে অপারেশন করে মানে সবকিছু করা আছে, সেটা আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। ইউটিউব চ্যানেল নাম Xproy IT, ওটা দেখলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন। এটা যদি আমি যাই এই যে Xproy IT YouTube চ্যানেলে, এটা আসার পরে আপনি আসবেন প্লে লিস্টে। প্লে লিস্টে যেয়ে দেখবেন যে POS সফটওয়্যার নামে একটা প্লে লিস্ট আছে, বারোটা ভিডিও আছে। POS সফটওয়্যার নামে যে প্লে লিস্টটা বারোটা ভিডিও, এটা দেখলে পুরো সফটওয়্যারটা আপনি ক্লিয়ার হয়ে যাবেন। এখানে প্রত্যেকটা মডিউল সুন্দর করে বোঝানো এবং এক্সপ্লেন করা আছে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy আইটির সাথেই থাকবেন।